পার্ল কাপুর মাত্র ২৭ বছর বয়সে ৯,৮০০ কোটি টাকার সম্পত্তির মালিক। পার্ল কাপুর বর্তমানে ভারতের সর্বকনিষ্ঠ কোটিপতি যুবক তিনি। আজকের ভিডিওতে জানাবো কে এই পার্ল কাপুর, কি করেন তিনি, আর এত কম বয়সে এত কোটি টাকার মালিক হওয়ার পেছনে কি কারণ রয়েছে। ১৯৯৭ সালে ভারতে জন্ম পার্ল কাপুরের। ২০২০ সালে বাবাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলে পার্ল। আচমকা পায়ের তলার মাটি সরে যায়। ছোটবেলা থেকেই পড়াশোনায় যথেষ্ট মেধাবী ছিলেন পার্ল। স্কলারশিপের টাকায় উচ্চশিক্ষা লাভের আশায় লন্ডন পাড়ি দেন পার্ল। পরবর্তীকালে লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে ভর্তি হন তিনি এবং সেখান থেকে ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ে স্নাতকোত্তর শেষ করেন তিনি। পড়াশোনা শেষ করে একদিনও বেকার অবস্থায় বসে থাকেনি পার্ল। ২৪-২৫ বছর বয়সে আজকালকার বহু ছেলে মেয়ে কলেজ পাশ করে বাড়িতে বসে থাকে, যেখানে পার্ল কলেজ পাশ করার পরেই বিজনেস অ্যাডভাইজার হিসেবে কাজ শুরু করে। সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ বাবার মৃত্যু পার্লকে ভেতর থেকে নাড়া দেয়। তবুও স্বপ্ন দেখা বন্ধ করেনি পার্ল। সম্পূর্ণ মনের জোর নিয়ে এগিয়ে যান তিনি। এরপর জাইবার ৩৬৫ নামক একটি স্টার্টআপ কোম্পানি খুলে ফেলেন পার্ল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর নির্ভর করে তৈরি হওয়া কোম্পানি মাত্র ৩ মাসে সাড়া ফেলে দেয় বাজারে। ওই ৩ মাসে কোম্পানির মূল্য দাঁড়ায় ১ বিলিয়ন মার্কিন ডলার। যে বয়সে বাবার টাকায় দামি বাইকে ঘুরে বেড়ায় কিংবা অসৎ সঙ্গে জড়িয়ে নিজের জীবন নষ্ট করে দেয়, সেই বয়সী একটা ছেলে ৯,৮০০ কোটি টাকার কোম্পানির মালিক। পার্ল কিন্তু শূন্য থেকে যাত্রা শুরু করে আজ এই স্থানে পৌঁছেছে। বাবার শিক্ষা, নিজের অধ্যবসায় এবং অক্লান্ত পরিশ্রমের উদাহরণ হলেন পার্ল কাপুর। আপনাকেও কোটি কোটি টাকা উপার্জন করতে হবে এমন কোনো কথা কেউ বলেনি। সবাই একই ধরনের কাজ করবে এটাও সম্ভব নয়, কিন্তু পার্লের গল্পটা সবার জানা দরকার। একজন ২৭ বছর বয়সে ছেলের যে জেদ, বিচক্ষণতা, পরিশ্রম ও সাফল্য বহু তরুণ ছেলে মেয়েকে ভালো কিছু করার আত্মবিশ্বাস দিবে।